রাজ্যের ড্রা*গ*স কার*বারী*দের ফের হু*শি*য়া*রী দিলেন মুখ্যমন্ত্রী। বললেন, এদের রেয়াত করবে না রাজ্য সরকার। আজ বেলবাড়িতে একটি সরকারি কর্মসূচিতে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানের অঙ্গ হিসেবে আজ সেখানকার গোবিন্দ কমিউনিটি হলে আয়োজিত হয়েছিল প্রশাসনিক শিবির। মুখ্যমন্ত্রী তার বক্তব্যে বিভিন্ন উন্নয়ন বিষয়ক আলোচনার ফাঁকে রাজ্যে নেশা কারবার সহ মারণ ব্যাধি এইডসের বাড়বাড়ন্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এইডসের বিরুদ্ধে জনজাতি এলাকার সর্বস্তরে প্রচার ও প্রতিরোধে জোর দেওয়ার উপর গুরুত্ব আরোপ করেন তিনি। আর সেই আলোচনাতেই উঠে আসে নেশা কারবারিদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর তীব্র হুঙ্কার। মুখ্যমন্ত্রী এই দিনের আলোচনায় রাজ্যে বিজেপি সরকার আসার পর থেকে ধারাবাহিকভাবে জনজাতি কল্যাণে কতটা আন্তরিকভাবে কাজ করছে তার একটা রূপরেখা তুলে ধরেছেন। এদিনের এই কর্মসূচিতে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, জনজাতি কল্যাণ মন্ত্রী সহ দপ্তরের সচিব কে সুশীল কুমার, পশ্চিম জেলা শাসক ডক্টর বিশাল কুমার, পশ্চিম জেলা পুলিশ সুপার কিরণ কুমারকে, সমাজসেবী বিপিন দেববর্মা সহ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিনের এই আয়োজনে জনজাতি অংশের মানুষের ব্যাপক উপস্থিতি পরিলক্ষিত হয়েছে।
আমি আবার বলছি যে ড্রাগ যারা বিক্রি করেন তাদেরকে এই ভারতীয় জনতা পার্টির যে সরকার কোনো অবস্থায় ছাড় দেবে না। সেটা কিন্তু আজকে আমি এখানে আপনাদের মাধ্যমে আমি সব জায়গায় এই কথাটা বলি। যারা ড্রাগ এডিক্টেড তারা কিন্তু কিছু করার নেই, এবং যারা ড্রাগ এডিকশনে আছে তাদের জন্য আমরা বাজেটে আটটা ডিস্ট্রিক্টে আমরা তাদের জন্য যে হসপিটাল করা সেই ডি এডিকশন সেন্টার আমরা করছি। শুধু তাই না, মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদেরকে প্রায় একশো বারো কোটি টাকার উপরে আমাদের দিয়েছে একটা বড় ডি এডিকশন সেন্টার যাতে করা হয় বিশ্রামগঞ্জে, সেটা আমরা করছি। বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, TRIPURA তে যে আমাদের এইচআইভি ইনফেকশন কিন্তু প্রচুর পরিমাণে বেড়েছে, এতে করে এইডসও বেড়েছে। যদি এইচআইভি ইনফেকশন একবার চলে আসে, বিশেষ করে যারা এই ড্রাগ শিরাপথে নেয়, ভেনের মাধ্যমে নেয়, তাদের জন্য তাদের জন্য আমি আবার বলছি যে এখনো টাইম আছে, তাড়াতাড়ি তোমরা নিজেদের যে যে একটা বিপদে চলছো সেটা বুঝে যাও, এবং তার জন্য অ্যাওয়ারনেস দরকার। এখানে যারা আছে আমি এই বিষয়ে বলবো তাদেরকে বলা উচিত। যদি প্রথমে, কারণ একবার যখন এইচআইভি হয় সেটা কিন্তু শরীর থেকে মিটিয়ে দেওয়া যায় না, কিন্তু তার যে আমাদের যে লোড, ভাইরাল লোড, সেটা যদি আমরা কমাতে পারি এবং তাহলে আমরা অ্যাডভান্স স্টেজে যদি কমাতে পারি তাহলে এইডস কিন্তু সেটা এইডস হবে না। আমরা জানি অটো ইমিউন ডেফিসিয়েন্সি সিনড্রোম অত্যন্ত মারাত্মক, একবার যদি হয় তাহলে কিন্তু যায় না, এবং অটো ইমিউন ডেফিসিয়েন্সি সিনড্রোমের কারণে কিন্তু মানুষ মরে না। অর্থাৎ আমার যে শরীরের যে রোগ ভাইরালের এগেনস্টে ফাইট করার যে ক্ষমতা সেটা কমে যায়, যে কারণে অপরচুনিস্টিক যে ইনফেকশন তার কারণে সেটা নিউমোনিয়া হতে পারে, টিউবারকুলোসিস হতে পারে, সিফিলিস হতে পারে, গনোরিয়া হতে পারে, সব ইনফেকশন সেখানে কিন্তু আমাদের মারা যায়। তো আমি আবার বলবো, তার বিষয়েও এখানে সবাই অ্যাওয়ারনেস করা উচিত।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।